আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন মুরগির ঠোঁট কাটার ডিবেকার মেশিন। এই ডিবেকার মেশিনের সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছেঁকা দেওয়া হয়। আপনারা যারা মুরগির ঠোঁট কাটতে চাচ্ছেন, মুরগির ঠোঁট ছেঁকা দিতে চাচ্ছেন, আপনাদের মুরগির ফার্ম আছে, এ ধরনের মেশিন আপনাদের প্রয়োজন। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে এই মেশিনটি দেখাবো। এই মেশিনকে মুরগির ঠোঁট কাটার মেশিন বলা হয় বা ডিবেকার মেশিন বলা হয়। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখছেন একটি মেশিন। এই মেশিনটি হচ্ছে ডেবেকার মেশিন এবং এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয়। আপনারা অনায়াসে এই মেশিনটির সাহায্যে মুরগির ঠোঁট কাটতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেশিনের ব্লেডটি। এই ব্লেডটির সাহায্যে মুরগির ঠোঁট কাটা হয়, মুরগির ঠোঁট ছ্যাঁকা দেওয়া হয় এবং মেশিনের সাথে একটি পাদানি থাকে, যেই পাদানির সাহায্যে মুরগির ঠোঁটটি কাটা হয় এবং এই কার্টুনটির মধ্যে এই মেশিনগুলো থাকে। এবং আমাদের এই মেশিনটির সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং মেশিনটি দেখতে পাচ্ছেন আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন 1 থেকে 5 পর্যন্ত। আপনি মুরগি অনুযায়ী আপনি হিট বাড়িয়ে কমিয়ে কাজ করতে পারবেন। তাছাড়া দেখতে পাচ্ছেন এই মেশিনটি ফ্যান ছাড়া মেশিন। এই মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে, একটি হচ্ছে ফ্যান সহ মেশিন এবং অপরটি হচ্ছে ফ্যান ছাড়া মেশিন। ফ্যান সহ মেশিনটি দিয়ে আপনাদের যাদের মুরগির ফার্ম, মুরগি অনেক বেশি আছে, তাদের জন্য ফ্যান সহ মেশিনটি প্রয়োজন হয় এবং যাদের মুরগি কম তারা ফ্যান ছাড়া মেশিনটি আপনারা নিয়ে কাজ করতে পারবেন। তো যাদের ডিবেকার মেশিন প্রয়োজন, ফ্যান সহ বা ফ্যান ছাড়া মেশিন, আপনারা প্রতিটা মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই মেশিনগুলো হচ্ছে বাংলাদেশি মেশিন। অনেকে বলে থাকে চায়না মেশিন, না, এই মেশিন হচ্ছে বাংলাদেশি মেশিন, আমাদের দেশেই তৈরি করা হয়। তো আপনারা যারা এই ধরনের ম্যানুয়াল ডিবেকার মেশিন চাচ্ছেন উন্নত মানের, এবং এই মেশিনটির সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন এবং এই মেশিনের যে ব্লেডটি, এই ব্লেডটির সাথে আপনারা এই ব্লেডটি দিয়ে 15,000 পিস মুরগির ঠোঁট কাটতে পারবেন এই ব্লেডটির সাহায্যে। তো আপনাদের যাদের মুরগির ফার্ম আছে এবং ডিবেকার মেশিন প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনটির মূল্য জানতে পারেন। তাছাড়া আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে সরাসরি আসতে পারেন। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা 67 নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে নিতে পারবেন। তাছাড়া আপনারা যারা ঘরে বসে নিতে চান এই মেশিন, আপনারা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো হাতে পেতে পারেন। তো মেশিনগুলো সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হাতে পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে এই মেশিনগুলো আমাদেরকে অর্ডার করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরবো আরেকটি ভিডিও নিয়ে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।